আজ আমাদের Alphabetical Tour এর eighth episode and eighth letter is H. তোমরা অনেকেই এইচ দিয়ে হাবড়া সাজেস্ট করেছিলে, কিন্তু আমি হাবড়াতে সেই রকম এক্সপ্লোর করার মতো জায়গা পেলাম না, তাই জন্য আমরা চলে এসেছি এইচ ফর হালি শহর। তাহলে চলো ফার্স্ট লোকেশনে যাওয়া যাক।
স্টেশন থেকে বেরিয়েই দেখতে পারবে হালি শহরের বেশ কিছু দর্শনীয় স্থানের লিস্ট।
তো প্রথমেই আমরা চলে এসেছি রামপ্রসাদ স্নানের ঘাটে।
শোনা যায় এখানেই সাধক কবি রামপ্রসাদ সেন প্রতিদিন গঙ্গায় স্নান করতেন। এই ঘাট শুধু এক নদী তীর নয়, এটি ভক্তি, ইতিহাস আর অনুভূতির মিলনস্থল। এই ঘাটের অপোজিট রাস্তা ধরে কিছু পা এগোলেই দেখতে পাবে জোড়া শিব মন্দির। পঞ্চরত্ন স্থাপত্য শৈলীতে নির্মিত এই মন্দির দুটি যেন সময়ের সাক্ষী। এখান থেকে চলে গেলাম রামপ্রসাদের ভিটেতে। এই ভিটে ছিল তার সাধনা স্থান, যেখানে তিনি কালী মায়ের সঙ্গে একাত্ম হয়ে রচনা করেছিলেন তার অমর গীত। রামপ্রসাদের ভিটে হালি শহরের গর্ব। এরপরে আমরা চলে গেছিলাম হালি শহরের পূষণ আশ্রমে। গঙ্গার ধারে সুন্দর, শান্ত এবং আধ্যাত্মিক পরিবেশে এই আশ্রমটি। আশ্রমটিতে অবশ্যই একবার ভিজিট করবেন, ভীষণ ভালো লাগবে। আশ্রম থেকে কিছুটা এগিয়েই আমরা পৌঁছে গেলাম বিপিন বিহারী গাঙ্গুলি পার্কে। গঙ্গার ধারের এই পার্কটি স্থানীয়দের জন্য প্রিয় বিনোদন, যেখানে সকালের হাঁটা, বিকেলের আড্ডা ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়।
কেন্দ্র।
পার্ক থেকে চলে গেলাম শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল সতেরোশো শতকের প্রথম দিকে। মন্দির প্রাঙ্গণে একটি শিব মন্দির ও বারো খুঁটির নাট মন্দির রয়েছে।
তো সারাদিন ঘোরাঘুরি করে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই জন্য আমরা চলে এসেছি হালি শহরের একটি ক্যাফে সহজ পাঠে।
এই ক্যাফের অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর এবং খাওয়া দাওয়াও বেশ ভালো, কিন্তু খাবার দিতে বড্ড লেট করেছিল। খাওয়া দাওয়া সেরে পৌঁছে গেলাম আমার প্রিয় এবং শান্তির জায়গা শ্রী শ্রী পরমানন্দ যোগানন্দ যোগাশ্রমে।
এই আশ্রমটায় আমি প্রায় দু হাজার চোদ্দো সাল থেকে আসছি। আমি এটাকে দাদুর আশ্রম বলি, আর মন থেকে খুব মানি দাদু এখানে রয়েছেন। এখানে এসে মন থেকে প্রার্থনা করলে তোমাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হবে, এটা আমি মন থেকে মানি, তাই এত বছর ধরে আমরা এখানে আসি।
হালিশহর কোনা মোড়ে গঙ্গার ধারে এই আশ্রমটি। অবশ্যই হালিশহর আসলে এই দাদুর আশ্রমে দর্শন করে যাবেন, ভীষণ ভালো লাগবে।
তো আজকের এপিসোড তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। And next letter is I. I দিয়ে কলকাতার আশেপাশের জায়গা তোমরা সাজেস্ট করো, যেই জায়গাটার ভোট বেশি পাবো এবং যেই জায়গাটা আমরা ভালোভাবে এক্সপ্লোর করতে পারবো সেই জায়গায় আমরা পৌঁছে যাবো। তাহলে চলো আজকের মতো টাটা।